একদিন যদি বাসায় থাকা হয় তাহলে কোনো কাজ হোক বা না হোক মজার কিছু খাওয়া কিন্তু ঠিকই হয়, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখানে কিছু চিপস ভেজে নিয়েছি আর তার সাথে মেয়ে নারিকেল কুড়িয়ে নিয়েছে, সেটা দিয়ে মেখে খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু সকালবেলা সকালে নাস্তা বানাবো, যার কারণে এখানে আমি একটু সবজি কেটে নিয়েছি আর সবজিটাই রান্না করব। আর তার সাথে কিন্তু রুটি পরোটা এসব খেতে অনেক মজা লাগে। আমাদের বাসায় দেখা যায় রুটি পরোটা রান্না করলে সেখানে কিন্তু মিষ্টি জিনিস কেউ খেতেই চায় না, মিষ্টি দিয়ে খেতে তো চায় না। আবার তার সাথে যদি সুজি সেমাই রান্না করি তাহলে কেউ খেতে চায় না, যার কারণে একটু সবজি আমাকে কষ্ট করে করে নিতে হয়। আর ফ্রিজে যেহেতু সব রকম সবজি ছিল সেটা আমি রাতেই কেটে রেখেছি, আর এখন শুধু একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন রান্না বসিয়ে দেব। আর আজকে আমার দোকানে কাজের প্রচুর চাপ, ছোট বোন গিয়েছে শ্বশুর বাড়িতে, যার কারণে একাই সব সামলাতে হবে। আর যেহেতু আজকে শুক্রবারের দিন, আমার এখানে বউ সাজার জন্য আসার কথা আছে, দুইটা বউ সাজাবো আজকে, তো সেই জন্যই আসলে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কাজ করে নিচ্ছি। আর এইদিকে মেয়ের জন্য একটু ক্লে নিয়ে আসছি। এই কেলে তো অনেকেই জানেন, কেলে দিয়ে অনেক কিছুই বানানো যায়। এখনও মেয়ে অতটা ভালোভাবে পারে না, একটু শেখার জন্য ওকে এনে দিলাম। আর এখন রান্না করার পর দেখা যাবে যে আমাকে আবার টুকটাক কাজ সারতে হবে, তারপরে গোসল করে চলে যাব। আর দুপুরে রান্নার জন্য আমি কালকে রাতেই মাংস রান্না করে রেখেছি, কারণ যেহেতু বউ সাজানোর অর্ডার কয়েকদিন আগে থেকেই পেয়েছি। আর আমি জানি যে যেদিন বউ সাজানো হয় বা টুকটাক দোকানে কাজের চাপ বেশি থাকে সেদিন দুপুরে অনেক সময় দেখা যায় যে আমার বাসায় আসা হয় না, যার কারণে আগের দিন চেষ্টা করি একটু রান্নাবান্নাটা সেরে রাখার জন্য। এখানে সবজিটা যেহেতু সব কিছু রেডি আছে, তো সবজিটা হতে সময় লাগবে না। এক চুলায় দেখা যাবে যে সবজি হতে আরেক চুলায় কিন্তু আমি রুটিগুলা ভেজে নিতে পারবো। আর এইভাবে সবজি রান্না করলে অনেকে কিন্তু ভাত দিয়ে খান, আমাদের বাসায় আবার সবজি দিয়ে ভাত দিয়ে কেউ খেতে চায় না। সবজির সাথে দেখা যায় লুচি, পরোটা, রুটি এই রকম নাস্তাই খেতে সবাই বেশি পছন্দ করে, যার কারণে আমার রুটি পরোটার সাথে মাঝে মাঝে এরকম সবজি রান্না করতে হয়। আর আমাদের পেঁপে ছিল, গাছের পেঁপে, সেটাই পেরে এনেছি। তো গাছের পেঁপে অনেকগুলো কেন জানি চুরি হয়ে গিয়েছে। আসলে দেখাশোনার মানুষ না থাকলে যা হয়, অনেক সময় দেখা যায় যে মাঠের এক কর্নারে গাছগুলো লাগানো আছে, সেখান থেকেই চুরি হয়ে যায়। আর কাকে ছেড়ে বা কাকেই ধরবো। তো এখানে একটু মাছ নিয়ে আসছে আপনাদের ভাইয়া বাজার থেকে, সেই মাছটা ভাবলাম যে ধুয়ে পরিষ্কার করে রেখে দেই। যেহেতু আমার বাসায় চারটা বিড়াল আছে, তো যার কারণে আমার অনেক সময় দেখা যায় যে একদিন পর পর বেশ কিছু মাছ কিনতে হয়। আসলে অবলা জিনিস যাদেরকে খাওয়াই তারা কিন্তু আমার মুখের দিকে তাকিয়ে থাকে যে কখন আমি খেতে দিব। আল্লাহর রহমতে তাদের রিজিক আল্লাহ তাআলা হয়তো বা আমার ভিতরেই লিখে রেখেছে, যার কারণে যতটুকুই আসলে পারি ওদের জন্য করার চেষ্টা করি। অনেকেই কিন্তু বিড়াল অনেক ভালোবাসেন, তাদেরকে বলবো যারা বিড়ালকে ভালোবাসেন তাদেরকে কিন্তু অবহেলা কখনোই করবেন না। আসলে অবলা জিনিস, ওদেরকে অবহেলা করলে কিন্তু ওরা অনেক কষ্ট পাবে। তো আমার আল্লাহর রহমতে এখন চারটা বিড়াল, তো ওদের জন্যই আসলে মাছ নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো এটা আমি রেডি করে রেখে দেব, যেহেতু ইথিকা বাসায় থাকবে, ওদেরকে ইথিকা রান্না করে খাওয়াতে পারবে। সামান্য একটু লবণ দিয়ে রান্না করলেই হয়ে যাবে। আর আজকের মতো ভিডিওটা আমি এ পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।